Honda S P one twenty five.
গাড়ির কন্ডিশন খুবই ভালো, গাড়ি মাত্র চলেছে তোমার মাত্র উনিশ হাজার চলা গাড়ি।
আচ্ছা
তার দাম রেখেছি আপনার ষট্টি হাজার
ওই সেম প্রাইস করে দিই, উনষাট হবে তো?
করে দেবো একদম।
Apache R T R one sixty,
এটার দাম আপনার চল্লিশ হাজার রয়েছে।
ছ হাজার ডিসকাউন্ট,
কত ডিসকাউন্ট লাগবে বলো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ?
হ্যাঁ হবে তো?
যাও দিয়ে দেবো পঁয়ত্রিশ। যারা অনলাইন বুকিং করবে তার জন্য আরো এক হাজার ডিসকাউন্ট।
তো ইয়ামাহা রে জেডার দিচ্ছ কততে?
জামা যেটা উনিশ সালের গাড়ি আছে, দিচ্ছি এটা চল্লিশ দাম রয়েছে, কত দেয়?
সবাই দিচ্ছে, এইটা মার্কেটে চল্লিশে অ্যাভেলেবেল,
পঁয়ত্রিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, Thirty four.
চৌত্রিশ, thirty four. So what's up guys, আমরা সবাই চলে আসলাম কিন্তু আজকে আবারও একটা একদম নতুন ঠিকানায়, নতুন কিছু স্টক কালেকশনসের সাথে। আজকে চলে এসেছি কিন্তু আমরা কোথায়, জয়নগরে Trisha automobile. Just stock collections just একবার তোমরা দেখে নাও। ডিসকভার থেকে শুরু করে Pulsar থেকে শুরু করে হিরো সুপার স্প্লেন্ডার থেকে শুরু করে এফজেড থেকে শুরু করে হর্নেট থেকে শুরু করে Apache থেকে শুরু করে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের প্রত্যেক কটা কালার কম্বিনেশনসের সাথে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো দাদাকে আর দেখে নেবো গাড়ির কি ডিটেলস হতে চলেছে। তো দাদা, for the first time in Trisha automobile.
অবশ্যই Automobile
তো দাদা গাড়ির তো যা যা কন্ডিশন দেখছি, প্রত্যেক কটা গাড়িতেই মোটামুটি নিজের মুখ দেখে গাড়ি নিয়ে যেতে পারবে।
একদম একদম
মানে প্রত্যেক কটা গাড়ি যা রেখেছো প্রত্যেক কটা গাড়িতে নিজের মুখ দেখা যাবে। তো আমার ভিউয়ার্স যারা গাড়ি নেবে তাদেরকে কি খালি হাতে বাড়ি পাঠিয়ে দেবে?
অবশ্যই না, খালি হাতে কেন যাবে? গাড়ি নেবে, গাড়ির সঙ্গে গিফট থাকবে অবশ্যই।
কি গিফট থাকছে?
গাড়ির সঙ্গে থাকবে একটা হেলমেট থাকবে, গাড়ির সঙ্গে একটা, যেহেতু শীতকাল, একটা জ্যাকেট থাকবে, সঙ্গে আমাদের জয়নগরের স্পেশাল মোয়া থাকবে।
হুম হুম আচ্ছা, মানে মুখ মিষ্টি করে গাড়ি নিয়ে, আচ্ছা মানে তোমাদেরকে মুখ মিষ্টি করে যদি গাড়ি নিয়ে বাড়ি যেতে হয় তাহলে আসতে হবে কিভাবে আসবে?
মিষ্টি করে তবে বাড়ি যাবে। জয়নগর Trisha automobile. শিয়ালদা থেকে যদি কেউ আসেন তাহলে আমাদের জয়নগর স্টেশনে নামতে হবে।
হুম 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 আচ্ছা, বকুলতলা নতুনহাট নামিয়ে দেবে।
জয়নগর থেকে অটো বা টোটোতে উঠলে বকুলতলা নতুনহাট নামিয়ে দেবে। নতুনহাট ইয়ং ফাইটার্স ক্লাবের সামনে।
আর দেখতে পাচ্ছ ইয়াং একদম ক্লাবের জাস্ট ক্লাবের জাস্ট উল্টো দিকেই শোরুম দাদার।
ক্লাবটা দেখিয়ে দাও,
তো অ্যাড্রেস বুঝতেও অসুবিধা হবে না, তাও যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওর নিচে নাম্বার চলছে, শুধু একবার কল করতে হবে।
কল করে নেবেন
আচ্ছা দাদা, মোটামুটি ধরো আজকে কুড়ি পঁচিশ হাজার টাকায় কি গাড়ি পাবো তোমাদের?
অবশ্যই।
তো চলো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেও তোমরা এখানে গাড়ি পেয়ে যাবে। আর ইন্ট্রোতে খুব বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়ির স্টক কালেকশনসে ঢুকে যাবো। সবার আগে এসপির থেকেই শুরু করি নাকি? তো সবার ফার্স্ট দেখবো তাহলে ডিমান্ডিং কালেকশন কি দেখবো দাদা?
Shine S P,
Honda S P one twenty five disc ব্রেকের সাথে। জাস্ট গাড়ির কন্ডিশন একবার ভালো করে তোমরা দেখো, মানে কি বলবো দাদা, গাড়ি দেখলে প্রেমে পড়তেই হবে।
একদম একদম।
আচ্ছা তো ডিটেলস বলো।
তো গাড়িটা দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে, তো এটার দাম রয়েছে তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, সে তো সবার জন্য দাদা, আমার ভিউয়ার্সরা অনেক দূর থেকে আসবে, বলো কততে দেবে?
ডিসকাউন্ট দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো, ষাটে করে দেবো না, কমিয়ে দেবো, উনষাটে দিয়ে দেবো।
আর হাজার টাকা ডিসকাউন্ট। চলো উনষাট হাজার টাকাতে জাস্ট কন্ডিশন দেখো, কন্ডিশন কথা বলবে, মাত্র উনষাট হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা Honda S P one twenty five, সঙ্গে থাকছে হাত ভর্তি গিফট। কি থাকছে আরেকবার বলে দাও।
সব গিফট থাকবে, সঙ্গে থাকছে গাড়ি চালাবে, হেলমেট তো অবশ্যই পরবে, হেলমেট দেবো, সঙ্গে শীতকালে একটা জ্যাকেট দেবো, সঙ্গে আমাদের জয়নগরের স্পেশাল মোয়া দেবো।
হুম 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 মানে আর কি চাই।
আর কিছু চাই না, শুধু গাড়ি চালাবে।
চলো চলো নেক্সট থাকবে আরেকটা Honda S P one twenty five, মানে এটা তো আরো ভালো কন্ডিশন।
এটা আছে তোমার দু হাজার বাইশের শেষের গাড়ি,
আচ্ছা, দু হাজার বাইশের শেষের গাড়ি।
শেষের গাড়ি।
আচ্ছা, তো প্রাইসিং কি হবে?
তো গাড়িটার দাম আছে আপনার আটষট্টি হাজার, কিন্তু হ্যাঁ, তবে আজকের জন্য আজকের জন্য অফার এটা চৌষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
আটষট্টি হাজার টাকা। সে তো জয়নগরে সবার জন্য, আমার ভিউয়ার্স। হ্যাঁ, কি বলছো দাদা, সিক্সটি ফোর।
চৌষট্টিতে নিয়ে যাও, বাইশের মাঝের গাড়ি, Sixty four.
তো গাইস দেখে নাও, বাইশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর সিক্সটি ফোর থাউজেন্ডে। থাকবে আরেকটা Honda S P one twenty five, কত সালের গাড়ি?
এটা আছে তোমার দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো।
কুড়ির শেষের গাড়ি। আচ্ছা
গাড়ি মাত্র চলেছে তোমার মাত্র উনিশ হাজার চলা গাড়ি, উনিশ হাজার চলা গাড়ি, উনিশ হাজার একশো উনপঞ্চাশ।
দেখে নি। আচ্ছা, মাত্র উনিশ হাজার চলা গাড়ি, একটু দেখাই দেখো, উনিশ হাজার চলা গাড়ি। আচ্ছা,
তো এটার দাম রেখেছি আপনার
কত রেখেছো?
বাষট্টি হাজার
তো এটাও ওই সেম প্রাইস করে দিই, উনষাট হবে তো?
করে দেবো, একদম এসে যাবে,
তো গাইস দেখে নাও, মাত্র উনষাট হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda S P one twenty five. আচ্ছা দাদা, আসার পরে আবার গাড়ির দাম বেড়ে যাবে না তো?
একদম একদম। না না, ভিডিও দেখাবে অবশ্যই সেম দামে গাড়ি পাবে, অবশ্যই, একদম একদম অবশ্যই।
মানে ভিডিওটা শুধু দেখাতে হবে আর যে দাম বলেছো সেই দামে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করতে হবে নাকি?
চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, যারা নতুন নতুন গাড়ি কিনতে পারছে না, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে তাদের কাছে পাঠিয়ে দাও ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা চলো নেক্সট চলে আসবো Honda Shine S P।
Shine S P B S four এর গাড়ি, তো এর ডিমান্ড প্রচুর ডিমান্ড।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, কুড়ির গাড়ি, কিন্তু কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন না এটা কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা, তো বলো প্রাইসিং কত দিচ্ছ?
এটার গাড়ির দাম রয়েছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তো কত দেবো? সাতচল্লিশ, ছেচল্লিশ?
যাও আজকের জন্য ছেচল্লিশ হাজার দিয়ে দেবো, দাদার দামেই থাকবে, ছেচল্লিশে দিয়ে দেবো, ছেচল্লিশ দেবো।
ছেচল্লিশ হাজার টাকা। চলো ফর্টি সিক্স থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা শাইন এসপি দু হাজার কুড়ি সালের গাড়ি।
একটু গাড়িটা দেখিয়ে দাও, কুড়ি সালের গাড়ি,
চলো নেক্সট চলে আসবো আরেকটা হন্ডা শাইন।
সিবি।
হুম, তো বলো ডিটেলস বলো।
এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তো বয়স হলেও গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ঠিকঠাক আছে।
আচ্ছা, পনেরোর গাড়ি। আচ্ছা,
তো এই গাড়িটা একবার শুনিয়ে দিই আওয়াজটা,
হুম, মানে কি বলছো?
গাড়ির ইঞ্জিন কিন্তু একদম চাঙ্গা আছে,
মানে এই সময় শীতের সময় একবার সিঙ্গেল টাচেই স্টার্ট।
একদম একবার Self start.
আচ্ছা তো বলো।
তো এই গাড়িটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তো আজকের জন্য এটা অনেক সস্তায় দিয়ে দেবো, উনত্রিশ হাজারে দিয়ে দেবো।
হুম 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 কত তো দিচ্ছ?
উনত্রিশ হাজার, যাও আঠাশ হাজার হবে।
আঠাশ হাজার দিই হবে তো? চলো গাইস মাত্র
শুধু এসে ভিডিওটা দেখাবে, আঠাশ হাজারে নিয়ে যাবে। না,
চলো গাইস মাত্র আঠাশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা সিবি শাইন। এবার নেক্সট কি দেখাবে?
এটাও আছে আরটিআর একশো ষাট,
আচ্ছা Apache আরটিআর ওয়ান সিক্সটি।
একদম।
তো কন্ডিশন, জাস্ট কন্ডিশন দেখো, কন্ডিশন কথা বলবে। তো ডিটেলস বলো,
এটা একটু পুরনো হবে, তোমার দু হাজার সতেরোর গাড়ি হবে, সস্তায় হবে।
মানে বলছো সস্তায় হবে তাই তো? আচ্ছা তো বলো কি ডিটেলস হবে বলো।
এটার দাম আপনার চল্লিশ হাজার রয়েছে।
সে তো সবার জন্য, আমার ভিউয়ার্সের জন্য স্পেশাল ডিসকাউন্ট শুরুতেই বলেছি। কত দিচ্ছ?
অবশ্যই দেবো।
পাঁচ হাজার ছ হাজার ডিসকাউন্ট,
কত ডিসকাউন্ট লাগবে বলো?
পঁয়ত্রিশ? হ্যাঁ হবে তো?
পঁয়ত্রিশ, যাও দিয়ে দেবো পঁয়ত্রিশ। যারা অনলাইন বুকিং করবে তার জন্য আরও এক হাজার ডিসকাউন্ট, চৌত্রিশে দিয়ে দেওয়া হবে।
চৌত্রিশ। তো দেখে নাও, মাত্র অনলাইন বুকিং করলে কিন্তু তোমরা আরটিআর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছ। তো কি বলছো চৌত্রিশ হাজার টাকায়?
চৌত্রিশে, চৌত্রিশে অবশ্যই। কোথায় আসবে? তৃষা অটোমোবাইলে আসবে, চৌত্রিশে দেবো, অবিশ্বাস নয় সত্যি।
মানে কি বলছো, অবিশ্বাস্য হলেও সত্যি। তো মাত্র চৌত্রিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Apache R T R one sixty.
চৌত্রিশে Sixty
Next এবার চলে আসবো, কি বলবো, milky white, milky white Apache R T R one sixty, মানে স্ক্র্যাচলেস কন্ডিশন।
RTR আছে, একদম একদম একদম
আচ্ছা তো জাস্ট কন্ডিশন আগে টায়ার থেকে শুরু করে জাস্ট কন্ডিশন ভালো করে তোমরা একবার জাস্ট দেখে নাও।
দারুণ কন্ডিশন আছে।
তো ডিটেলস বলো দাদা।
বিএস ফোর এর গাড়ি রয়েছে, বিএস ফোর, যেটা বেশি ডিমান্ড বাজারে, কিন্তু বিএস সিক্স এর থেকে বিএস ফোর এর ডিমান্ড বেশি।
বিএস ফোর। আচ্ছা একদম একদম একদম। তো ডিটেলস বলো,
তো এই গাড়িটা সরাসরি পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
কত সালের গাড়ি?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, কুড়ি সালের গাড়ি রয়েছে।
কুড়ি সালের। আচ্ছা নাম্বার প্লেট দেখিয়ে দিলাম একবার, তাও সার্চ মেরে দেখে নিও।
হ্যাঁ দেখে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা
তো এটার দাম রয়েছে পঞ্চাশ হাজার, তো যার জন্য সরাসরি আজকে
কত দেবো? উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Apache আরটিআর ওয়ান সিক্সটি, দুর্দান্ত কন্ডিশন, অনলি ফর forty five thousand, সঙ্গে হাত ভর্তি gift.
পঁয়তাল্লিশে দিয়ে দেবো। চলো পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ। Trisha automobile, Trisha automobile gift
চলো next one sixty four V.
four B.
হুম তো কি ডিটেলস হবে বলো? এটা ওর একটু বড় ভাই আছে, পাশে ছিল ছোট ভাই, এবার বড় ভাই।
এটা দু হাজার হুম
তো বলো কি ডিটেলস হবে বলো।
এটা দু হাজার উনিশ সালের ফোর বি আছে।
আচ্ছা
তো এটার দাম আছে তোমার পঞ্চান্ন হাজার।
দাদা পঞ্চান্ন হাজার টাকা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু নামাও দেখি মিটারটা ভালো।
এটা তোমার দামে দেবো, তুমি বলো কত দেবে, তোমার দামে দেবো।
পঞ্চান্ন হাজার আমি আমার জন্য যদি বলো তাহলে পঞ্চাশে দিলে একদম খুশি হয়ে যাব।
আরো এক হাজার টাকা কমিয়ে দেবো, যাও উনপঞ্চাশে দিয়ে দেবো।
কি বলছো উনপঞ্চাশ? তো গাইস এখানে মাত্র উনপঞ্চাশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Apache R T R one sixty four V.
four B
দাদা নেক্সট দেখবো হন্ডা হর্নেট।
হর্নেট আছে, হর্নেট একশো ষাট আছে, কালেকশন ডিমান্ডিং, তবে এখন হয়তো মার্কেটে এই গাড়ি খুব একটা দেখা যায় না, তবে রয়েছে আমাদের এখানে।
আচ্ছা মানে ডিমান্ডিং কালেকশন। হুম, একদম একদম। আচ্ছা, তো দিচ্ছ কততে?
যাই হোক, এটা তোমার বিয়াল্লিশ দাম রয়েছে, সালটা ঠিক আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, যাই হোক দেখে নেবে, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, ওরা একটু দেখে নেবে, অসুবিধা নেই।
কত সালের গাড়ি? আচ্ছা, জাস্ট নাম্বার প্লেটটা মেরে একবার জাস্ট একটু দেখে নাও। তো বলো ডিটেলস বলো।
তো এটা সরাসরি আজকে পাঁচ হাজার টাকা এটার উপর ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা।
যারা অনলাইন বুকিং করবে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ছ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে গাড়ির উপরে।
আচ্ছা, আর আরও দু হাজার টাকা, মানে ছ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ Honda Hornet.
Hornet
চলো নেক্সট চলে আসবো এফজেড ভার্সন টু।
টু ভার্সন টু।
আচ্ছা, তো ডিটেলস বলো।
তো গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ কেমন রয়েছে।
সুপার মিন্ট। আচ্ছা, মানে লুকিং গ্লাস সব লাগানো, একদম রেডি গাড়ি।
তো এটা দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম একদম সব নিয়ে যাবে চালাবে, ব্যাস আর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, শুধু নাম্বার প্লেটটাকে একটু তুমি করে দেবে?
ওটা চেঞ্জ করে দেবো, অসুবিধা নেই, আমি করে দেবো, চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তো বলো ডিটেলস বলো।
এটা দু হাজার উনিশ সালের গাড়ি আছে, তো এটার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার, যেটা এফজেড ভার্সন টু কেউ দিতে পারবে না, আজকে সেই দামে গাড়ি দেবো আটত্রিশ হাজারে দিয়ে দেবো, প্লাস গিফট থাকবে।
আচ্ছা, কততে দিচ্ছ? কি বলছো দাদা?
এর থেকে কমে যদি জয়নগর কেন দক্ষিণ চব্বিশ পরগনা কেউ দিতে পারে, কেউ পারবে না দিতে।
এ তো হ্যাঁ,
আটত্রিশ হাজার এফজেড ভার্সন টু দেবো,
কি বলছো দাদা, এ তো ভিউয়ার্সের হার্ট অ্যাটাক আসবে।
থার্টি এইট অবশ্যই একদম
আটত্রিশ হাজার টাকায় এফজেড। তো এই যেখানে মাত্র আটত্রিশ হাজার টাকাতে জাস্ট টায়ার কন্ডিশন ভালো করে দেখে নাও একবার, মাত্র আটত্রিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ F Z version two.
version two.
Next next চলে আসবো সুপার স্প্লেন্ডার, সুপার গাড়ি, তাই তো?
মাইলেজের রাজা, যারা মাইলেজওয়ালা গাড়ি চাইছো একদম তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট।
আচ্ছা, হুম, আচ্ছা ডিটেলস বলো।
এটা বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে।
আচ্ছা, হুম হুম,
এটার দাম আছে আপনার চুয়ান্ন হাজার টাকা, কিন্তু আজকে যেহেতু এই দাদাভাইয়ের ভিডিওতে বলছি, এটা আপনার
উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ।
যাও উনপঞ্চাশে দিয়ে দাও, যাও
চলো ফর্টি নাইন থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো সুপার স্প্লেন্ডার। মানে দাদাকে কিন্তু আজকে যে প্রাইসই বলছে দাদা ফেরাচ্ছে না।
আজকে ফেরাবো না, কাউকে ফেরাবো না, যে দামে আসবে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা চলো নেক্সট চলে আসবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
না না এটা ওয়ান টোয়েন্টি ফাইভ হবে না, এটা ওয়ান সিক্সটি হবে, এটা পঁচিশের স্টিকারটা রয়েছে, হ্যাঁ ফিফটি হবে, এটা পঁচিশের স্টিকারটা রয়েছে, স্টিকারটা পঁচিশের ঠিক আছে।
আচ্ছা, মানে ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি ও একশো পঁচিশের স্টিকার দেওয়া আছে। আচ্ছা, Pulsar ওয়ান ফিফটি। আচ্ছা ডিটেলস বলো।
এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তো আজকে এটা বেশি দাম রাখবো না, কন্ডিশন দুর্দান্ত আছে, এটা দাম বেশি রাখবো না আজকের জন্য, চৌত্রিশ হাজারে দিয়ে দেবো।
আচ্ছা, পনেরোর গাড়ি হিসাবে কন্ডিশন দুর্দান্ত। হুম, আজকের জন্য আজকের জন্য বত্রিশ হাজার, তাই তো?
বত্রিশ, চলো বত্রিশ, চলো বত্রিশ।
হ্যাঁ চলো চলো বত্রিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Pulsar ওয়ান ফিফটি দু হাজার পনেরো সালের গাড়ি।
বলো
চলো নেক্সট চলে আসবো এবার মাইলেজ কি বলবো?
সেরা মাইলেজের গাড়ি ডিসকভার আছে twenty five,
আচ্ছা, Discover one twenty five, just condition ভালো করে জাস্ট একবার দেখো। আচ্ছা ডিটেলস বলো।
দু হাজার সতেরোর গাড়ি আছে, তো এই গাড়িটা চৌত্রিশ হাজার টাকা,
আচ্ছা, হুম, এটাও কত? বত্রিশ।
বত্রিশ, তিরিশে দিয়ে দেবো, যাও তোমার জন্য তিরিশে দিয়ে দেবো, তিরিশ, তিরিশে দিয়ে দেবো
চলো, কি বলছো? তিরিশ, তিরিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। মানে আজকে খেলা শুধু হবে।
একদম। খেলা হবে, নিয়ে যাও, আসো আর নিয়ে যাও।
চলো চলো নেক্সট চলে আসবো হিরো প্যাশন প্রো।
দু হাজার ষোলোর মাঝের গাড়ি আছে এটা, প্যাশন প্রো, কন্ডিশন একদম ওকে, একদম সেলফ স্টার্ট, একবারেই স্টার্ট উঠবে, ইঞ্জিন একদম কোয়ালিটি একদম বেটার আছে, একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই গাড়িতে, ঠিক আছে।
ডিটেলস বলো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, তো ডিটেলস বলো।
তো এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছি গাড়িটার, যারা অনলাইন ডিসকাউন্ট মানে সতেরোর গাড়ি আছে, আচ্ছা পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো,
আচ্ছা, কত সালের বললে এটা? সতেরোর গাড়ি। তো পঁয়ত্রিশ রেখেছো? না না, পঁয়ত্রিশ রেখেছো বললে।
পঁয়ত্রিশ রেখেছি।
হ্যাঁ, এবার আমার ভিউয়ার্সদের জন্য।
যারা যদি অনলাইন বুকিং করো, অনলাইন বুকিং করলে দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, বত্রিশ করে দাও, আর তেত্রিশ কেন রাখছো, বত্রিশ করে দাও
হ্যাঁ, তেত্রিশ, বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে কিন্তু তোমরা হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছ থার্টি টু থাউজেন্ডে, সঙ্গে হাত ভর্তি গিফট। স্টক কালেকশন কি এখানেই শেষ?
একদম। না আরো ভিতরে আছে, চলো ভিতরে দেখাচ্ছে, এটা ট্রেলার বাইরে আছে, ভিতরে এখন বাকি আছে পিকচার
মানে এটা ট্রেলার। চলো চলো, এবার বললে মেন কি বললে, মেন ভিডিও মানে মেন পিকচার আমি বাকি হ্যাঁ।
বাকি, হ্যাঁ সেটা এখন দেখানো হবে।
আচ্ছা, তো ডিসকভার, আচ্ছা তো বললে তো চ্যালেঞ্জিং প্রাইসে হবে।
একশো আছে এটা একদম, দু হাজার পনেরো গাড়ি আছে,
আচ্ছা, দু হাজার পনেরো সালের ডিসকভার হান্ড্রেড।
হান্ড্রেড,
আচ্ছা, তো ডিটেলস বলো।
এটা দু হাজার পনেরো গাড়ি আছে, এটার দাম রেখেছি ছাব্বিশ হাজার,
আচ্ছা দাদা, চ্যালেঞ্জিং বললে দাদা, এটা কি করছো তুমি?
দু হাজার কমিয়ে দাও, চব্বিশ করে দাও, চব্বিশ
চব্বিশ, চব্বিশ হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড।
হান্ড্রেড, চব্বিশ হাজার টাকায় নিয়ে যাও।
তো মাত্র চব্বিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিসকভার হান্ড্রেড। আর এটা ওর সাথেও গিফট থাকছে তো নাকি?
অবশ্যই সব গিফট থাকবে, প্রত্যেকটা গাড়িতে গিফট থাকবে, কোনো গাড়িতে গিফট ছাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট চলে আসবো। নেক্সট কি রয়েছে?
মাহিন্দ্রা সেঞ্চুরো,
আচ্ছা, তো ডিটেলস বলো।
এই গাড়িটা হচ্ছে দু হাজার পনেরো ষোলোর গাড়ি হবে, ওই সময়ের গাড়ি আছে।
কত? হুম, কত সালে? আচ্ছা, পনেরো বা ষোলোর গাড়ি হবে। জাস্ট নাম্বার প্লেটটা মেরে একবার সার্চ করে নাও। তো ডিটেলস বলো।
এটার দাম আজকের জন্য চব্বিশ হাজার,
হুম দাদা চ্যালেঞ্জিং, ভেতরে মেন পিকচার হচ্ছে দাদা।
আর তেইশ হাজার, বাইশ হাজার, চলো বাইশ হাজার, বাইশ হাজারে নিয়ে যাও
বাইশ হাজার, চলো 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 বাইশ হাজার টাকা, চলো বাইশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাহিন্দ্রা সেঞ্চুরো। জাস্ট কন্ডিশন, কথা বলবে, সঙ্গে থাকছে হাত ভর্তি গিফট, তাই তো?
একদম। গিফট।
কি দেখাচ্ছ?
Demanding scooty Ntorq,
Demanding scooty Ntorq, just tyre থেকে।
একদম নতুন গাড়ি, শোরুম থেকে বের করলে এরকম হবে, সেই রকম গাড়ি আছে।
আচ্ছা, তো জাস্ট এটা তো জাস্ট ভালো করে জাস্ট একবার কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও।
দেখিয়ে দাও এটাকে।
তো স্কুটি স্টার্টিং হচ্ছে Tvs এনটর্ক দিয়ে। তো বলো ডিটেলস বলো।
এটা দু হাজার চব্বিশের শেষের গাড়ি আছে, একদম চব্বিশের শেষে, মানে পঁচিশ বলতে পারো গাড়িটা।
আচ্ছা,
তো গাড়িটা আজকেকার জন্য দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর,
হুম, পঁচাত্তর। দাদা মার্কেটে পাওয়া যাচ্ছে এই রেটে, তো আসবে কেন তৃষা অটোমোবাইলে? কি করছো
সত্তর করে দাও, সত্তর নিয়ে যাও একদম, গিফট থাকবে সত্তর,
এবার? তাহলে তাড়াতাড়ি আসতে হবে তো, সঙ্গে হাত ভর্তি গিফট। মাত্র সত্তর হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Tvs Ntorq one twenty five.
Ntorq twenty five,
চলো নেক্সট, এবার একটু প্রাইজিং নামবে আস্তে আস্তে, তাই তো?
একদম একদম নামবে।
হন্ডা ডিও কত সালে?
ডিও, এটা দু হাজার তেইশের গাড়ি আছে, তো এটা দাম রয়েছে তোমার পঞ্চাশ সবার জন্য, কিন্তু আপনার জন্য রয়েছে
আচ্ছা, তো ডিটেলস বলো। পঞ্চাশ সবার জন্য, হ্যাঁ আমার ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ,
Forty six, forty five, চলো ফর্টি ফাইভে করে দাও, ফর্টি ফাইভে নিয়ে যাও।
Forty five. হ্যাঁ চলো চলো ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হন্ডা ডিও। কত সালের বললে?
ডিও তেইশ সালের গাড়ি আছে,
তেইশ সালের গাড়ি। আচ্ছা চলো নেক্সট, নেক্সট চলে আসবো Tvs এনটর্ক।
এনটর্ক।
হুম, তো বলো এটা কি নামবে তো? এটা প্রাইসিং
হ্যাঁ অবশ্যই, না অত নামবে না, হ্যাঁ ওটার থেকে এটা নামবে।
ওটার থেকে নামবে তো? তো বলো ডিটেলস বলো।
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, চব্বিশ সালের গাড়ি আছে,
চব্বিশ সালের গাড়ি। আচ্ছা তো ডিটেলস বলো।
চব্বিশ সালের গাড়ি আছে।
হুম,
চব্বিশ সালের গাড়ি কত দাম হতে পারে?
চব্বিশ সালের গাড়ি, ওইটা তুমি তো দিলে সত্তর, তো ওটার থেকে তো নামবে পঁয়ষট্টি, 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 তাহলে ষাট,
সত্তর। ওটার থেকে এটা নামবে কত? পঁয়ষট্টি, আরও নামবে, ষাটে দিয়ে দেবো। যারা অনলাইন বুকিং করবে আরও দু হাজার ডিসকাউন্ট আছে, আটান্ন,
উনষাট, আটান্ন। চলো অনলাইন বুকিং করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফিফটি এইট থাউজেন্ডে Tvs এনটর্ক দু হাজার চব্বিশ সালে গাড়ি।
আটান্ন, চব্বিশের গাড়ি
চলো এবার কি দেখবো? সস্তা স্কুটি।
একদম।
তো ইয়ামাহা রে জেডার।
ইয়ামা জেডার আছে, এটা দু হাজার উনিশ সালের গাড়ি আছে, উনিশ সালের গাড়ি
আচ্ছা তো ডিটেলস বল। দু হাজার উনিশ সালে Tvs রে জেডার। আচ্ছা তো দিচ্ছ কততে?
দিচ্ছি, এটা চল্লিশ দাম রয়েছে, বুঝছো?
সবাই দিচ্ছে, এইটা মার্কেটে চল্লিশে অ্যাভেলেবেল।
কত চাইছে? পঁয়ত্রিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, থার্টি ফোর, চল লাস্ট করে দিচ্ছি চৌত্রিশ,
চৌত্রিশ, থার্টি ফোর, চলো থার্টি, চলো থার্টি ফোর থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দারুণ কন্ডিশনের একটা ইয়ামাহা রেজ। এটা জাস্ট ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাস্ট গাড়ি এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ only for thirty four thousand A.
four.
At last ভিউয়ার্সদেরকে বলো যে তোমার এখান থেকে যারা গাড়ি নিচ্ছে প্রত্যেক গাড়িতে তো নাম ট্রান্সফার তো হচ্ছে,
নাম ট্রান্সফার হবে, কিন্তু নাম ট্রান্সফারটা সেটা কাস্টমারের খরচ, ওটা আমরা দিচ্ছি না, দায়িত্ব আমার, খরচা কাস্টমারের।
খরচা কিন্তু দায়িত্ব তোমার। হুম, সময় কতদিন নেবে?
চব্বিশ ঘন্টা
একদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
একদম।
আচ্ছা আরেকটা কথা বলো, পুরোনো গাড়ি তো ধরো অনেকে কেনে যে চালানো শেখার জন্য, সে চালাতে জানে না, তো তোমাদের এখান থেকে কি ডেলিভারির কোনো ব্যবস্থা রয়েছে?
অবশ্যই পঞ্চাশ কিলোমিটার আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু তার থেকে বেশি হলে একটু ডেলিভারি চার্জ লাগবে।
লাগবে কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল, মানে পঞ্চাশ কিলোমিটার অবধি ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে, তাই তো?
হ্যাঁ ফ্রি
তো চলো তাহলে আজকের ভিডিও কি এই পর্যন্তই।
একদম।
তা বেশি দেরি না করে আসতে হবে, সস্তা দামে গাড়ি নিতে হলে কোথায়?
Trisha automobile অ্যাড্রেসটা, যারা শিয়ালদার ওদিক দিয়ে আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আপনার লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে চলে আসুন জয়নগর স্টেশনে।
অ্যাড্রেসটা আরেকবার বলে দাও। হুম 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 হুম
জয়নগর স্টেশন থেকে অটো বা টোটোতে উঠে চলে আসুন পাঁচ কিলোমিটার বকুলতলা নতুনহাট।
হুম আচ্ছা তো চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কিছু স্টক কালেকশনসের সাথে খুবই তাড়াতাড়ি।
অবশ্যই।